সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী সীমান্তবর্তী হাট পঞ্চগড়ে। এই হাটটি সীমান্তবর্তী হওয়ায় এখানে অনেক গরুর আমদানি হয়ে থাকে এবং অনেকেই কিন্তু এই হাটটি নিয়ে বেশ কৌতূহল প্রবণ। তো আমরা সেখান থেকে একটু দরদাম এই হাটে কীরকম যাচ্ছে সেই দেখানোর চেষ্টা করব সেই চিত্রটি। তো আপনারা যারা এখনো চ্যানেলটিতে চোখ রাখেনি অবশ্যই চোখ রাখবেন।
বেশি দাম
দেখি একটু ভাই কি বলছে, কি বলতে চাচ্ছে একটু শুনি।
না গরু।
আচ্ছা ভাই, আসলে আজকের হাট কি আপনি ঘুরেছেন?
হ্যাঁ, আমি ঘুরলাম,
আচ্ছা, কেমন মনে হচ্ছে গরুর দাম?
গরুর দাম একটু বেশি মনে হচ্ছে আর কি। আসলে গত হাটে একটু কম গেছিল, এই হাটে তো গত হাটের তুলনায় এই হাটে একটু দাম বেশি যাচ্ছে, তবে ছাড়তেছে না এখনো।
আচ্ছা আচ্ছা,
গরু কিন্তু পর্যাপ্ত আসছে আমাদের পঞ্চগড় হাটে, কিন্তু সেই অনুযায়ী বেচা কিনা এখনো হচ্ছে না সেভাবে।
জি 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 জি, আচ্ছা
তবে আরেকটু কম হলে আমাদের জন্য ভালো হতো আর কি।
আচ্ছা, অ্যাভারেজে কি আসলে আপনার কাছে মনে হচ্ছে না যে গতবারের তুলনায় এবার কি গরুর দাম একটু কম আছে?
তবে হ্যাঁ, গতবারের তুলনায় এবার একটু কম আছে, কম আছে গতবারের তুলনায় কম আছে, এবং বেচা কিনাও ভালো হচ্ছে আর কি।
তো আসলে বেচা কেনা ভালো হচ্ছে। আচ্ছা, আপনি কোন ধরনের গরুগুলো কিনতে আসছেন, কত রেঞ্জের মধ্যে?
আমরা আসলে দেশি আরিয়া আরিয়াগুলো খুঁজতেছি আর কি, এক লাখ টাকা দেড় লাখ টাকার মধ্যে চার মন সাড়ে তিন মন গোস্ত মাংস যেগুলো হবে ওগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এক আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্তমান বাজার নিয়ে আপনি খুশি তো?
হ্যাঁ, পর্যাপ্ত নিরাপত্তা আছে এবং হাট প্রশাসনও দেখলাম যে বেশ তাদের মাইকে ঘোষণা দিচ্ছে রসিদ ছাড়া কোনো গরু নিয়ে যাবেন না, সব দিক দিয়ে ভালো আর কি, কোনো সমস্যা হচ্ছে না আর কি।
আচ্ছা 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 আচ্ছা, সব দিক দিয়ে ভালো। আচ্ছা, তাতে আপনি খুশি?
আমি খুশি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আপনারা শুনছিলেন আমরা এক ভাইয়ের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছি, যিনি ক্রেতা, উনি গরু কিনবেন, হাট ঘুরছেন, হাটের কীরকম দরদাম চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি হাট ঘুরে ঘুরে। এই দিকটায় যদি আবারও একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, আহ এখানেও মিডিয়াম রেঞ্জের গরুগুলো কিন্তু আছে। আমরা ধীরে ধীরে এগোচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি কীরকম দরদাম চলছে সেই তথ্য দিচ্ছে। দেখি বড় ভাইরা এখানে কীরকম অবস্থায় আছেন, কেমন আছেন ভাইয়া?
আসি ভালো হয়।
আচ্ছা, বয়স কি এটার আপনাদের?
আমার বয়স এখন দাঁতে নাই,
দাঁতে নাই? আপনার দাঁত তো হয়েছে।
আমার দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কি আছে?
ওজনে চার মন অফার হবে
চার মণ ওভার। আচ্ছা, চার মণ ওভার আছে ভাইদের এই গরুটির। একটু শুনবো কত চাইছেন আপনারা?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। দাঁত কি চার দাঁত না দুই দাঁত?
যা যা খবরে আছে আগর আছে,
কি বলেন, এখনই আগর আছে? দাঁতবে কবে?
যাবে অবশ্য দাঁতবে পরপর।
মানে কোরবানির পর?
হ্যাঁ,
আচ্ছা,
তবে সবাই সব ইয়া হয়ে গেছে।
কত দাম দিয়েছে বলেন?
দাম দিছে পনেরো ষোলো, একশো
পনেরো ষোলো। আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি?
বিশ হলে ছাড়ে দিব।
বিশ হলে ছাড়বেন। আচ্ছা, আমরা শুনছি ভাইয়ের কথা, সহজ সরল মানুষ, তার কথাগুলো শোনার চেষ্টা করছি। এই গরুটির ওজন সম্পর্কে শুনেছেন, কোরবানি উপযোগী হয়েছে এরকমটাই আমরা একটু দেখছি আর কি। তো যাক, এইদিকে একটু শুনবো, এই দিক থেকে কীরকম গরুর দরদাম চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব সেই ঐতিহ্যবাহী পঞ্চগড় হাট থেকে। দর্শক, আরেকটি কথা জানিয়ে রাখি, হাটটি কিন্তু অনুষ্ঠিত প্রতি রবি এবং বৃহস্পতিবার। তো এইদিকে আরেকটি গরু আছে ভাইয়ের, এখানে এই গরুটি নিয়ে একটু কথা বলবো। মিডিয়াম রেঞ্জের মধ্যে এই গরুটি কি দামে চলছে ভাই? এটা বয়স কি ভাইয়া?
চার দাঁত।
চার দাঁত। ভাইয়ের কি বাসার পালা গরু?
জি জি,
বাসার পালা। আচ্ছা দেখি ভাইয়ের যদি একটু ব্যবসার গরু না, একটু শুনে রাখি এই দিক থেকে। আচ্ছা ভাইয়া, এটার বয়স কি ভাইয়া?
চার দাঁত।
চার দাঁত। ওজনে কি আছে আইডিয়া?
আমার টার্গেট তো পাঁচ মনের।
পাঁচ মনের টার্গেট। আচ্ছা ভাইয়ের যেহেতু নিজের বাসার পালা, একটু শুনছি কত দাম চাইছেন আপনি?
দাম চাইছিলাম এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। কিরকম দাম দিল?
দাম বলতেছে পনেরো বিশ পঁচিশ।
পনেরো বিশ পঁচিশ।
হ্যাঁ,
আচ্ছা এর মধ্যে আপনি কত হলে সারা টার্গেট করেছেন?
আমি তিরিশ হলে ছাড়বো।
তিরিশ হলে। টোটালি যেহেতু আপনি একজন খামারি মানুষ বা গৃহস্থভাবে গরু পালন করছেন, তো কেমন মনে হচ্ছে বাজার?
বাজার আমার মনে হয় অনেক কম।
অনেক কম। আচ্ছা ভাইয়ের আসলে আমরা শুনছি কথা
আমার টার্গেট যে গরু আগে এই বাজার থাকলে চল্লিশ পার হইতো।
চল্লিশ পার হইতো। আচ্ছা আগের বাজার থাকলে গরু চল্লিশ পার হইতো, এরকমটাই ভাই বলছে। আমরা একটু দেখছি ধীরে ধীরে এদিকে যত এগোচ্ছে একটু বড় আকারে গরুগুলো পাচ্ছি। দেখি দর্শক এইদিকে একটু মিডিয়াম গরুর কথা বলবো আমরা। এখানে গরুর দরদাম হয়তো চলছে, একটু শুনি। আচ্ছা একটু শুনবো। কি ভাই, ভাই যেটা দাম বলছে হচ্ছে না কেন ভাইয়া? কত দূরে আছেন?
আমি গরু গরু তো দাম চাচ্ছি এক লাখ বিশ হাজার, ভাই বলছে নব্বই।
আচ্ছা নব্বই। আচ্ছা সেটা তো হবেই, দরদাম তো হবেই।
ওর দাম হবে।
হ্যাঁ ওজন আপনি কতটুকু বলেছেন?
ওজন দাদা দশ কেজি কম, ওজন চার মণ আছে, দশ কেজি কম।
দশ কেজি কম চার মন, চার মনের নিচে। আচ্ছা একটু আর একটু দেখাই দর্শক, আপনাদের একটু দেখাই, আন্দাজ করতে সুবিধা হবে। আচ্ছা এখানে বড় ভাইরা আছেন, আসলে ভাই যেটা বলছে চার মনের দশ কেজি কম, আপনারা কি মনে করছেন?
হতে পারে।
সাড়ে তিন মন। আচ্ছা সাড়ে তিন মন দশ কেজি কম, এরকমটা বেশি তফাৎ নাই আর কি। আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো আপনাদের আসলে নজরে কি কত দাম হলে নেওয়া যায়?
উনি তো এক লাখের ঊর্ধ্বে যাচ্ছে, নিচে আসতেছে না।
এক আশি হলে নেওয়া যায়। আচ্ছা ভাই আশি হলে নেওয়া যায় ভাই, এক লাখের ঊর্ধ্বে। আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজার ঘুরে?
হ্যাঁ, বাজার মোটামুটি ভালোই আছে। বলতেছে দাম বাজার কম আছে, বাজার কম না, গরু কেনা বেচাতে দামটা কম বেশি,
আচ্ছা কেনা বেচাতে কম বেশি, মানে কিনে জিততে হবে।
কেউ লাভবান হচ্ছে, কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এতে পাঁচ দশ টাকা ডিফারেন্স।
আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে আমরা শুনছিলাম দর্শক মিডিয়াম রেঞ্জের গরুর দরদাম এবং কিছু ক্রেতাদের দরদাম শোনার চেষ্টা করছি আপনাদের সামনে। তো এদিকে আর একটু আগাবো সামনের দিকটায়, একটু দেখছে এখানে একটু দরদাম চলছে, সেই সম্পর্কে একটু দেখি।
আচ্ছা, এই গরুটির দাম শুনছে তিরিশ পঁয়ত্রিশ এরকমটাই ক্রেতারা দাম দিচ্ছে। আহ আমরা একটু কাছাকাছি গিয়ে শোনার চেষ্টা করব কত দাম, ওজন কি। এই দিকে দেখি বেশ দামাদামি হয়ে গেছে। কি ভাইরা কত বলা হয়েছে? কত বলা হয়েছে এই যাবত?
এটা পঁয়তাল্লিশের দাম রাখা হয়েছে, চল্লিশ করে বলতেছে।
পঁয়তাল্লিশ দাম রাখা হয়েছে, চল্লিশ বলছে। আচ্ছা, তাতে কি দেওয়া যাচ্ছে না? দেওয়া যাচ্ছে না।
বাড়ির গরু তো
বাড়ির গরু না? আচ্ছা, বাড়ির পালা গরু। পঁয়তাল্লিশ বলছে, চাওয়া দাম চল্লিশ বলছে ওরা। আচ্ছা, খুবই কাছাকাছি। তো আর কত হলে বাচ্চা কেনা হবে?
পঁয়তাল্লিশের নিচে আর আসবে না।
পঁয়তাল্লিশের নিচে আসাই যাবে না। আচ্ছা, পঁয়তাল্লিশের নিচে আসা যাবে না, বাইরে এরকমটা বলছে। এটার ওজন কতটুকু ধরা আছে?
পাঁচ মন প্রায়।
পাঁচ মণ। আচ্ছা, ওজন পাঁচ মণ। দরদাম আপনারা শুনছিলেন যে চল্লিশ বলেছে, দেয়নি, পঁয়তাল্লিশের নিচে আসা যাবে না। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা একটু দেখবো, দেখাবো আপনাদের এই হাটে কিরকম গরুর দাম চলছে সেই তথ্য দিচ্ছি। মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলো এখানে ধীরে ধীরে কিন্তু ক্রেতাদের উপস্থিতি হচ্ছে, আমরা দেখছি। আচ্ছা, এটা নিয়ে একটু শুনছি আমরা, এইদিকে দরদাম চলছে।
নিতে পারে বাবা, ওটা তা কি হবে তাইলে আবার
ওরকম ইয়া
বাবা পঁচানব্বই না, ওটাই একশো পাঁচ হতে যাবো না। ও ওই ওজনে করুন, আপনারা কইলে আমি মান মাইনে নেবো না।
জানেন ভাই,
ভাই আসলে কি মনে হচ্ছে গরুর দরদাম তো দিচ্ছেন, কি বেশি মনে হচ্ছে না কম?
বেশি, একটু বেশি, একটু বেশি।
এই পাশে বেশি দাম মনে হচ্ছে।
হ্যাঁ, গতবার হচ্ছে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এই ভাই বলছেন যে গরুর দাম তুলনামূলক বেশি, অনেকেই বলছেন যে সাধ্যের মধ্যে আছে,
হ্যাঁ, কিছু আছে সমান, মানে গরু কেনার উপরে ইয়া।
কেনার উপরে আসলে।
হ্যাঁ, কেউ দালালের পালায় পড়লে দেখা যাচ্ছে পাঁচ সাত হাজার টাকা ঠকে গেছে। আর যদি গৃহস্থের কাছে যদি কিনতে পারে তা মোটামুটি একটা ইয়ের মধ্যে কিনতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, এখন তো হাটে গৃহস্থ কে কে দালাল সেটা খোঁজা খুব মুশকিল।
সো টাফ
আচ্ছা যাই, আপনি কি এটাতে দাম দিয়েছেন?
না, এটা এক লাখ চল্লিশ চাচ্ছে, আমি বলছি যে একের পাঁচ সাত দশের মধ্যে হলে হতো।
আচ্ছা, তো উনি কি বলছেন?
উনি বলছে না, হবে না।
আচ্ছা, উনি বলছেন হবে না।
না, ক্রস গরু তো নেবো না, আমরা দেশি গরুর মধ্যে ওরকম যেমন একটা নিল পঁচানব্বই, ওই ওইটা পঁচানব্বই হলে তো বলতেছে এক লাখ পাঁচও দেবো না, তার না দরকার নেই, এরকম একটা পঁচানব্বই হাজার টাকা নিয়ে গেছে,
আচ্ছা, ও আচ্ছা এক নিয়ে গেছেন। আচ্ছা দর্শক, আমরা দেখছি এই গরুটা নিয়ে বড় ভাই এখন এটা নিয়ে কথা বলছিলেন যে আসলে পঁচানব্বই নিয়ে গেছেন এরকম গরু, তো এটা উনি কত মানে একশোর নিচে দিচ্ছে না, একশোর নিচে দিচ্ছে না।
না এক লাখ
আচ্ছা, এটার মানে ওজন আপনি কতটুকু আনুমানিক করেছেন?
না, আমি আনুমানিক বলতে পারছি না, আনুমানিক আনুমানিক একশো বিশ কেজি
পারতেছেন না। একশো বিশ কেজি। আচ্ছা, একশো বিশ কেজি হতে পারে ভাইয়ের ধারণা।
হতে পারে।
তো আজকে মূলত এখনো তো কেনাকাটা কেবল শুরু বলা যায়, হাট তো দশটা পর্যন্ত আছে। আচ্ছা, টোটালি গরুর হাট তো ঘুরেছেন আপনি?
না, এই সেকেন্ড ওইদিকে দিয়ে আর এখানে দিয়ে আসছি, এক ঘন্টা খানেক আগলো আসছি, চাটা খেলাম, খাইটা ইয়ে করি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এখন বর্তমান দাম নিয়ে কি খুব একটা খারাপ না এরকমটাই বলতে চাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে যে অতিরিক্ত বেশি তাও না, আর একবারে অতিরিক্ত কম তাও না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এটা সুপ্রিয় দর্শক, আমরা এই দিকে কিছু সুটাম দেহের গরু দেখছি, এখানে একটু শুনবো কিরকম দরদাম, একটু ক্রেতাদের ভিড়। এই গরুটা একটু দেখি, ডিশ মেরে দিল ইতিমধ্যে। আচ্ছা, কিরে ভাই কি অবস্থা? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এটা কি কিনতে না বেচতে?
কিনতে যাচ্ছি ভাই,
কিনতে। আচ্ছা ভাই, বিশ হাজার।
বিশ হাজার বলছি ভাই,
উনি কত চাইছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ এবং বিশ। আচ্ছা, পঁয়ত্রিশ এবং বিশ এরকমটা। এটাতে কিরকম আইডিয়া করা আছে ওজন?
এটা চার মান প্লাস হবে,
চার মণ প্লাস। আচ্ছা, চার চার মণ দশ কেজি।
চার মান দশ
আচ্ছা আচ্ছা, উনি কত হলে ছাড়ার নির্দেশ মানে ইয়া করছেন নাকি দিতে চাচ্ছেন?
তিরিশ পার হলে দিবে।
তিরিশ পার হলে। তো আপনাদের গরুগুলো কই আছে আজকে?
দিচ্ছি ভাই, দুইটা মাল আছে আর
সব শেষ? ওরে বাবা। আচ্ছা, কতগুলো আনা হয়েছে?
আটটা আনছি,
আটটা। আচ্ছা ভাইরা, আটটার মধ্যে আর দুইটা আছে বেচে, এবং এখনো আবার কিনতেছে, আবারও বিক্রি হবে।
কিনতেছি ভাই, কিনা বেচা করতে হবে ভাই, ঈদের বাজার কিনা বেচা করতে হবে।
আচ্ছা, কেনা বেচা। আচ্ছা আচ্ছা, দর্শক এখানে কিছু গরু দেখছি সুটাম দেহের, একটু দরদাম শুনবো।
আপনি কত কন?
আচ্ছা, আমরা শুনলাম সত্তর এবং একশো পাঁচও হবে না এরকমটাই। আহ গরুর হাটে বিভিন্ন জনের বিভিন্ন দরদাম, আহ হচ্ছে ব্যাপার স্যাপার।
একশো পাঁচ বলতেছে ওনাকে, আর কি বলবো আর?
তো না, সেটাই সেটাই, একশো পাঁচের জায়গায় সত্তর বলেছেন উনি। আচ্ছা,
হ্যাঁ, ওটা নিবেন একশো দশ।
কয় দাঁত এটা? দাঁত কয়টা?
দুই দাঁত। দুই দাঁত।
এ ভাই কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন তো? আচ্ছা, দেখছি মাসুম ভাই, দুই ভাই এখানে গরু নিয়ে টানাটানি চলছে, দেখাশোনা চলছে। হ্যাঁ দেখি এই দিক থেকে দরদাম আমরা একটু শুনবো। আহ বেশ সুটাম দেহের গরুটি কিরকম দরদাম দিয়েছে ভাইরা একটু শুনে নেই।
ওই চাচা দাম করতেছি তো এটা করে,
কত দিলেন দাম?
এটা দাম বিশ হাজার বলছি ভাই।
ওনারা কই?
হ্যাঁ, ওনারা তিরিশ চাই।
ওনারা কি তিরিশ চায়?
হ্যাঁ,
এটা কি মাংস আছে ভাইয়া?
ওইটা মাংস হবে পাঁচ মনের কাছাকাছি, পাঁচ মনের হবে, পাঁচ মন।
পাঁচ মণ হবে। আপনারা নাকি আজকে গরু বেচেই শেষ করেছেন?
হ্যাঁ বেচছি বেচছি, তিনটা বিক্রি করছি।
হ্যাঁ, আবারও কিনবেন, আবারও বেচবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, খেলা জমছে ভাই।
আচ্ছা, খেলা জমছে তাহলে, খেলা জমছে। আচ্ছা, খেলা জমছে মাসুম ভাইয়ের। আমরা একটু আহ দেখে নেব এই দিক থেকে আর কিছু সুটামদের গরু আছে এখানে। মিডিয়াম রেঞ্জের গরুগুলো থেকে আমরা ধীরে ধীরে একটু বড় হতে চলে যাচ্ছি। এদিকে কেমন দরদাম চলছে সেই তথ্য একটু দেই আপনাদের।
পঁয়ত্রিশ দাম চাইছি, নিচে গরু বেচলে পঁয়ত্রিশ দাম চাই। সাড়ে চারি মণ।
এক দিবেন? দুই হাজার দিব, পঁচিশশো, তিন হাজার দিবেন? পঁচিশশো, পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার।
কি ভাই, একবারে পানির মতো দর বাড়াচ্ছেন আপনি, আসলে কি মনে হচ্ছে ব্যাপার স্যাপার একটু শুনতে চাই।
না, যদি এক লাখ চার হাজার টাকা দেয় গরুটা নেব।
চার হাজার দিলে নেবেন?
জি
আচ্ছা, উনি কি বলছেন আর?
ভাই, শেষটা বলেন তো। এই যে ভাই আপনার সাক্ষাৎকার নেবে।
ভাই আপনি মেলা নিচে আছেন, এখনো বহু নিচে আছেন।
জি ভাই,
আপনি মনে করেন না একবারে কই থেকে খাতি দিয়ে দিব নাকি?
কত
এত পাগল হয়নি তো
আপনার? আপনার জি ভাই, না না পাগল না, আমি ভাই কাস্টমার, আমি দাম বলতেই পারি।
আচ্ছা ভাই পাগল হয়নি। আর এদিকে ভাই,
আপনি পালতু করতে পারেন একদিন সাড়ে চার মনে তো কোন হিসাবে আপনি এক লাখ টাকা দাম করেন, এক লাখ ভেঙে দাম করেন, একটা হিসাব আছে তো।
জি না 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 ভাঙিনি তো, উপরে বলছি।
আপনি আপনি হিসাব করেন ছাব্বিশ হাজার টাকা মন হলে সাড়ে চার মন দাম কত হয় আপনি হিসাব করেন না?
আচ্ছা হইলো এক লাখ চার হাজার টাকা দিবেন আপনি?
যাবে না বাবা।
আচ্ছা,
আচ্ছা এক লাখ চার ভাই বলে ফেলেছেন। ওজন কি আপনার অনুমানে? ভাই বলছেন সাড়ে চার মণ, আপনার কি ধারণা?
চার মান লাভ হবে।
চার মণ আপ হবে। আচ্ছা, তাহলে অনেকটা টার্গেট কাছাকাছি আছেন।
জি
তো হাট ঘুরছেন আজকে, কেমন মনে হচ্ছে?
ধরলাম আছে, ভালো গরুর ভালো দাম আছে, ভালো দাম আছে।
ভালো গরুর ভালো দাম আছে, তার মধ্যে কি এবারের কোরবানি অনেকটা দাম কম আছে?
হ্যাঁ, এবারেকার তুলনায় দাম কম আছে, অনেকটা দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, লস খাবে তাহলে তো খামার বাঁচবে না, খামারই বাঁচবে না তাহলে।
খামারিরা লস খাবে, লস খাবে না খামারি বাজ।
খামারি না, কোনো কোনো ব্যবসায়ী মনে করেন জমিন বিক্রি করে টাকা দিল গরুওয়ালা,
আমিও তো নিজেও গরু পালি, হ্যাঁ, যে গরুর যে
আচ্ছা আচ্ছা,
খালি খামার না।
খাদ্যর দাম সেই হিসাবে খামারিরা সেইভাবে গরুর দাম পাচ্ছে না।
জি আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমরা ভাইদের একটু কথা শুনছিলাম দর্শক। ভাইয়ের বাসা কি এখানেই?
আমার বাসা হলো পঞ্চগড় রেল স্টেশনের পাশে।
আচ্ছা আচ্ছা, তো টোটালি হাট ঘুরে একটু কি মনে হচ্ছে বাজার আসলে অনেকটা কম?
অনেকটা কম, গতবার থেকে অনেকটাই কম।
আচ্ছা আচ্ছা, তুলনামূলক ক্রেতারা কি বলে খামারিরা লস খাচ্ছে।
খামারিরা লস খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মিডিয়াম এবং হাই রেঞ্জের মধ্যে কিছু গরুতে আমরা চলে এসেছি। এর মধ্যে আহ তো একটু দেখানোর চেষ্টা করবো। এখানে ছবির মতো একটি গরু আছে সাইওয়াল, একটু দেখাবো, দেখবো কিরকম দরদাম চলছে। নাভি কিন্তু বেশ বড় সড়ো, আহ গরুটির কালার কিন্তু খুব সুন্দর, চয়েসফুল কালার। আমরা একটু দেখি শুনি ভাইয়ের কাছে ছবির মতো একটা কালারের গরু নিয়ে আসেন ভাই। আসলে ভাই কেমন আছেন ভাইয়া?
ভালো ভাইয়া।
আচ্ছা, এবার কোরবানি ঈদে আপনি আজকের হাটে কিরকম বেচা কিনা করছেন?
চারটে আনছিলাম, তিনটা বিক্রি করছি।
চারটা তিনটে বিক্রি হয়ে গেছে, তাতে ব্যবসা আপনার মোটামুটি জমে গেছে।
হ্যাঁ, তিনটা বিক্রি হয়ে একটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কি, ওজন কি আছে?
এটার বয়স দুই দাঁত, সাড়ে পাঁচ মণ হবে।
দুই দাঁত। ওজন কি আছে ভাইয়া? সাড়ে পাঁচ মণ। কেমন দাম চাইছেন?
এটা এক লাখ আশি হাজার চাচ্ছি,
এক লাখ আশি হাজার। আচ্ছা আচ্ছা দর্শক, এক লাখ আশি হাজার চাচ্ছেন ভাই।
বলতেছে দেড় লাখ,
ছবির মতো সাইওয়াল গরু দেখতে, ওজন সম্পর্কে আপনারা শুনেছেন। তো এটা আসলে সর্বশেষ আপনি কত হলে বিক্রি করবেন?
ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবো।
ষাট পঁয়ষট্টি। সবশেষ এটাই তো আছে। তো এটাতে কি মনে হচ্ছে একটু কম দিলে ভালো হয় না?
দেখা যাক।
কি লাভ যাচ্ছে না পোষাচ্ছে, লস যাচ্ছে নাকি?
লস না, আমার ঘরের মাল, আমি খামারের খামার,
ও আপনার খামার, ভাইয়ের খামার। আচ্ছা, বাসা কোথায় ভাইয়া?
তেতুলিয়া,
তেঁতুলিয়া বাসা। আচ্ছা, বাসায় কয়টা পালন করছেন আপনি খামারে?
বিশটা গরু পালন।
বিশটা। হ্যাঁ, ইতিমধ্যে কয়টা বিক্রি করছেন?
আমার পনেরোটা বিক্রি হয়ে গেল।
পনেরোটা হয়ে গেছে। ও বাকিগুলোও চলে যাবে,
না, বাকিগুলো হইলে আগর আছে, ওগুলো বিক্রি করবো পরে।
পরে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম আমাদের এক খামারি ভাই তার এই সুন্দর কোয়ালিটির গরুটি নিয়ে এসেছেন ওনার খামার থেকে, তেঁতুলিয়া থেকে আসছেন উনি। দর্শক, এই হাই রেঞ্জের গরু কীরকম দাম আমরা শুনছিলাম এবং শোনাচ্ছিলাম। তো দেখি ধীরে ধীরে আর কিছু গরু আছে এইদিকে একটু দেখাবো আর দেখবো।